এই দরবেশ, কেমন আছস?
এই তাম তাম, তুই আমার দরবেশ কস কেন? আমি না তোর বন্ধু?
সারা বাংলাদেশের মানুষ, মিডিয়ার লোক সবাই তোরে দরবেশ বলে চিনে, আর আমি তোর একটু দরবেশ করলাম তোর জ্বললে উঠলো কারণ কি? আচ্ছা যাই হোক সেটা বাদ দে, এখন তুই আমার কত দিহি, তুই এই যে এত হাজার হাজার কোটি টাকা মারলে এটা কিভাবে সম্ভব, আমার একটু কত দিহি।
শোন, আমার তো অনেক সাইড আছে, তো তোরে কয়টার বর্ণনা দিব? আচ্ছা তোরে আমি একটা সাইডের বর্ণনা দিই, তাহলে তুই বুঝতে পারবি। মনে কর যে আমি একটা কোম্পানিতে গেছি 5 কোটি টাকা নিয়ে, যাই বলছে আমার কাগজপত্র সবকিছু ঠিক করে দেওয়া লাগবো, আর আমার কোম্পানির বাজার মূল্য হবে কম করে হলো 5000 কোটি টাকা। অফিসের লোক তো শূন্য অবাক, আপনার কোনো কোম্পানি নাই, খালি দুইটা কাগজ নিয়ে আইছেন, আপনি 5 কোটি টাকা দিয়ে 5000 কোটি টাকা দামের কোম্পানি বানায় নিয়ে যাবেন। মনে করো যে তার মধ্যে আমি কি করছি, টেবিলের তল দিয়ে কপ করে 3 কোটি টাকা দিয়ে দিছি। টাকা দেখে তো আনন্দ আত্মার অফিসার তাড়াতাড়ি করে আমার হিসাব টিসাব কইরা আমার কোম্পানির কাগজ একটা বাইর করে দিয়ে দিছে আমার হাতে। তারপরে আমি কি করছি, 5000 কোটি টাকা দামের কাগজ নিয়ে অন্য আরেক কোম্পানির কাছে গেছি, গিয়ে বলছে যে আমার 5000 কোটি টাকা দামের একটা কোম্পানি আছে, আমি এখান থেকে শেয়ার বেচতে চাই। আপনার যেহেতু 5000 কোটি টাকার কোম্পানি আছে, সেখান থেকে 50% বেচতে পারবেন, তার মানে 2500 কোটি টাকা। আমি বলছি যে আপনি এটা 5000 দেখাবেন, আপনি দেখাবেন 50,000 কোটি টাকা, এখান থেকে আমি 25,000 কোটি টাকার শেয়ার বেচবো, আর আপনি লাভ দেখাইবেন এত এত। কোম্পানির অফিসার বলতেছে এটা কি কখনো সম্ভব? এই কথা কোয়ার লগে লগে আমি টেবিলের নিচ দিয়ে 5 কোটি টাকা দিয়ে দিলাম। অফিসার তো আনন্দে আত্মহারা, দাঁড়ান আপনার কাগজ ঠিক করে দিতেছি। তার একটু পর থেকেই টিভির স্ক্রিনে বাজতেছে 50,000 কোটি টাকা দামের কোম্পানি 25,000 কোটি টাকা শেয়ার বিক্রি করা হবে, এতদিনে এত এত লাভ করছে। তার কিছুদিন পরে আমার 25,000 কোটি টাকার শেয়ার সব বিক্রি হয়ে গেছে। 24,000 কোটি টাকা আমি উড়ায় নিলাম। শেয়ার ছিল একদম 230 টাকা বা 40 টাকার মতন, এই শেয়ার নেমে গেছে মাত্র 14 টাকা বা 13 টাকার মধ্যে। কি বুঝলে দোস্ত, মাত্র 5 কোটি টাকা দিয়া আর কোনো ইনভেস্ট নাই, কোনো কোম্পানি নাই, শুধু দুইটা কাগজ দিয়ে রে আমি প্রায় 25,000 কোটি টাকা পকেটে নিয়ে আসলাম। আর 50,000 কোটি টাকা দামের কোম্পানি দেখায়া বাংলাদেশ সব বড় বড় ব্যাংকের থেকে লোন উড়াইয়া এখন আমি হয়ে গেলাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শীর্ষ ধনী। আমার কাছ থেকে ব্যাংকের লোকগুলা লোনের টাকা চাওয়ার সাহসই পায় না। তোরা কয়টা কোমর দোস্ত, আজকে তোরা একটা কইলাম, আমার আর সময় নেই, অন্যদের সময় পাইলে কিছু কমু নেই।
না রে, তোরে যাও বন্ধু কর চিন্তা ভাবনা করছিলাম, আজকের পর থেকে তোর আর বন্ধু কমো না। তুই আসলে একটা দরবেশ বাবারে, তোর কারিশমা আছে।